কেউ খুব ভালোবেসে নিজের হাতে রান্না করে খাওয়ালে তাতে নুনের পরিমাণ একটু কম হয়েছে বুঝেও হাসি মুখে খুব সুন্দর খেতে হয়েছে বলাই যায়। কেউ ভালোবেসে খুব সামান্য কিছু উপহার দিলেও তার মূল্যায়ন না করেও মন থেকে খুশি হওয়াই যায়। তোমার ভালোবাসার মানুষ যদি তোমাকে বোঝে, তাহলে তোমার শত ক্লান্তি দূর হয়ে যাবে। ভালোবাসা বুঝলে এসব করাই যায়, না বুঝলে অবশ্য আলাদা ব্যাপার। আসসালামু আলাইকুম, kakali khanam ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivationalvideo আপলোড করে থাকি। ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি তুমি আমার ইউটিউব চ্যানেলে নতুন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি দেখছো তো একটি লাইক করো, গঠনমূলক একটি কমেন্ট করো এবং ফলো করো, শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পারে। তোমাদের সম্পর্কের মধ্যে এখন আর ভালোবাসা নেই, শুধু তর্ক হয়, তাই না? মাঝে মাঝে তর্ক করা ভালো, সব জায়গায় মানিয়ে নিয়ে নিজের অধিকারের কথা কোথাও কোথাও মনে করিয়ে দেয়া ভালো। কখনো কখনো স্বার্থপর হওয়া ভালো, মুখের উপর না বলতে শেখা ভালো। যে সম্পর্কের মাঝে ফাটল ধরেছে, যে সম্পর্ক ঝুলে আছে, ঝুলে থাকা সেখানে সম্পর্ক নয়, বরং তোমার দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়ায়। সেখানে মাথা উঁচু রাখাই ভালো। যদি কেউ ভাবে তোমার মাথায় হাত বুলিয়ে কাজ করিয়ে নেওয়া যাবে, তবে তার ভুল ধারণা ভেঙে দেয়াই ভালো। সহজ থাকা ভালো, সরল থাকা ভালো, কিন্তু মানুষ বুঝে, জায়গা বুঝে। ভুল জায়গায় বা ভুল মানুষের কাছে সহজ সরল থাকলে নিজের জীবনটা জটিল হয়ে যাবে। সময় থাকতে তোমাকে সঠিক জায়গায় কথা বলতে হবে, যদি সেটা তর্ক হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। kakali khanam ইউটিউব চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। See you again in another video. Allah Hafez.